দিতে হবে কিসের বলো তো?
গুড মর্নিং বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা হাতে নিয়ে সোজা ছাদে চলে এলাম। ছাদে এসে দাঁতটা মাজতে মাজতে চারিদিকে ঘুরে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে বেশ ভালোই লাগে। আর দেখো সকাল সকাল বেশ ভালো রোদ্দুর উঠে গেছে, আর রোদ্দুরটা গায়েও লাগছে ভালো। তো চলো ফ্রেশ হয়ে এখন নিচে চলে যাব। নিচে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো সোজা রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে হবে চাউমিন। আর চাউমিন আমি অতটা ভালোবাসি না, কিন্তু অভি চাউমিন খেতে খুব ভালোবাসে। তো চাউমিনের জন্য এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো চলো এখন ঝটপট করে চাউমিনটা করে নিই। আর এখানে দেখো ডিম দুটোকে ভেজে নিচ্ছি চাউমিনের জন্যে। তো সকালবেলার সমস্ত কাজ হয়ে গেছে, গিয়ে এখন সকালের টিফিনটা করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আর কি চান করতে যাব। আর অল্প একটু জামা কাপড় আছে, তো সেগুলোও চান করার সময় কেচে দেবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকে চাউমিনে হলুদ দিইনি, চাউমিনে আমি এমনি হলুদ দিই না, যখন আলু দিই তো আলুতে হলুদ দিলে তো চাউমিনটা হলুদ হয়ে যায়। আর আজকে আলুও দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে করেছি আর কাঁচা লঙ্কা কুচি। তো এখানে দুটো প্লেটে চাউমিনটা নিয়ে নিয়েছি, তো আমি অল্প একটুই খাবো। আর চলো, আর ও একটু চাউমিনে এখন সস দিয়ে নেবে, তো ওকে বললাম তুমি সসটা দিয়ে নাও। এদিকে ও চাউমিনে দেখো সসটা দিয়ে নিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, চান টান করা হয়ে গেছে। তো চান টান করে ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর সবজিপাতিও সব কাটা হয়ে গেছে, মানে কেটে কুটে নিয়ে একেবারে রান্নাঘরে এসেছি। আর ওদিকে জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, তো জামা কাপড়গুলো এই এখানটাতেই মেলে দেবো, ছাদে দিই না, এখানে দিলেই আর কি শুকিয়ে যায়। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে কুকারে ডাল হবে, তো ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে শাক সেদ্ধ হচ্ছে। তো চলো রান্নাবান্না করে নিই, আর আজকে কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো রান্নাটা সবটা করে নিই, তারপর আর কি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো এখানে দু টুকরো কুমড়ো রেখেছি, এই কুমড়ো দুটো ভাতে দেবো। আর এখানে একটু পেঁয়াজ, রসুন, আদা অল্প করে ছাড়িয়ে নিয়েছি, এগুলো সব ধুতে হবে, ধোয়া হয়নি। আর এখানে কড়াইতে শাক সেদ্ধ হচ্ছে, আর এখানে হচ্ছে ডাল। তো ডালটা অফ করে দিয়েছি, কুকারের সিটিটা বসলে তারপরে আর কি খুলে দেবো। আর এই যে জামা কাপড়গুলো এখানে মেলে দেবো, এখানে মেলে দিলে আর কি শুকিয়ে যায়। তো চলো করে নিয়ে আসছি।
আর ওদিকে ডালটা হয়ে গেছে। তো ডালটা হয়ে যাওয়ার পরে এখানে দেখো শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এটা হলো সজনে শাক। আর এদিকে দেখো কালকের যে ডালটা করব বলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ডালটাই বলছিলাম একটু পোকা লেগেছে, তো সেগুলো বেছে ফেলে দিয়ে সেই ডালটাকে দিয়ে এখানে মিক্সিতে দেখো পেস্ট করে নিয়েছি। তো ডালটা দিয়ে বড়া করব। তো দেখি বড়াটা এখন কেমন কি খেতে হয়। তো বড়াটা না বেশ ভালোই খেতে হয়েছিল। আমি যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো এটার মধ্যে অল্প একটু পেঁয়াজ, রসুন, তারপরে আদা সব মিক্সিতে একসাথে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম। আর
অফ করে দাও।
তো দেখো এখানে বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, আর বড়াগুলো না খেতে বেশ ভালো টেস্টি হয়েছিল। তো চলো চটপট করে রান্না করে নিই। বড়াটা ভাজার পর তারপর সবার লাস্টে আর কি মাছটা করব। তো এদিকে দেখো মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মাছের পিসগুলো না এত বড় ছিল কি বলবো, কড়াইতে একটা দেওয়ার পর আর একটা জায়গা ধরছিল না, এইরকম।
তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে ওই 1:30 মতো। তো এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, সিঙ্কে অনেক বাসন পড়েছে, বাসনও মাজা হয়নি, রান্নাটা সবে কমপ্লিট হলো। তো চলো তোমাদের দেখিয়ে দিই ঝটপট করে আজকে কি কি রান্না করলাম। তো দেখিয়ে দিয়ে তারপর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করব, আর বাসনটা বিকালে মাজবো, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না করেছি। এই যে দেখো এইখানটা সজনে শাক ভাজা। তো আগের দিন বাবা এসছিল, তো এই শাকটা নিয়ে এসছিল। তো এটা সজনে শাক ভাজা, আর এটা আমাদের গাছেরই শাক, মানে বাড়ির গাছের। আর এখানে আছে ডাল, এটা হচ্ছে মুসুর ডাল। এই যে দেখো পেঁপে দিয়ে পাতলা করে মুসুরির ডাল।
আর এখানে আছে ওই যে কাল যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওই ডালের বড়া, আর এখানে আছে এই যে মাছ ভাজা। তো আজকে মাছের আর কিছু করিনি, ও বলল ডাল দিয়ে আর কি ভাজা মাছ দিয়ে খাবে, ওই জন্য। তো আজকের মেনুতে এটাই। আর দেখো মাছ ভেজেছি, মাছের তেল ছিটে ছিটে করে চারিদিকে হয়ে গেছে, প্রচুর ফাটছিল যেহেতু পেটের মাছ তো ওই জন্য। তো সব রান্নাবান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন ঝটপট করে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপর রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো সিঙ্কে রেখে দেবো, একটা ঘুম দিয়ে বিকালে উঠে বিকালে হচ্ছে বাসনগুলো মাজবো। তো চলো।
কোন দিক লাগাবো? এখানে সেই ইয়ে আছে নাকি যে দিক লাগাবো? তো বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু ফল টল খেয়ে নিলাম, নেওয়ার পরে এখানে অনেকটা জামা কাপড় জমেছিল, তো সেগুলোকেই এখন আর কি ভাঁজ করছি। আর ও বাড়ি থেকে মা ফোন করেছিল, একটা খারাপ খবর এলো, মায়ের আবার শরীর খারাপ, তো আমরা কালকেই আবার ও বাড়িতে চলে যাব সকালবেলায়। তো এখন একটু গোছগাছ করে নিচ্ছি। আর এদিকে দেখো অনেকক্ষণ পর সন্ধেবেলা এখন রান্নাঘরে চলে এসেছি, চা করে নেবো একটু। আর ঘুম থেকে ওঠার পরে না মাথাটা একটু ব্যথা ব্যথা করছিল, মনে হয় ভিজে চুলে শুয়ে পড়েছিলাম ওই জন্য চুলটা একটু ভিজে ছিল, যেহেতু রান্না করছিলাম তখন ভিজে চুলটাকে না উঁচু করে বেঁধে রেখেছিলাম। তারপর খাওয়া দাওয়া করার পরে যখন শুয়েছিলাম তখন দেখলাম চুলটা ভিজে। তো এখন সন্ধ্যাবেলা উঠে দেখছি মাথাটা হালকা ব্যথা করছে, তো মনে হলো যে চুলটা ভেজার জন্যেই হয়তো হয়েছে। তো চলো এখন চাটা বসিয়ে দিই, দেওয়ার পরে সন্ধ্যের বেলা একটু চা খেয়ে নিই, খাওয়ার পরে তারপর ভিডিওটা এডিট করে আর কি ছাড়বো। তো চলো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এদিকে দেখো চা করার জন্য আমি এই নিচ থেকে যেন কি একটা খুঁজছিলাম। তো তারপর যেটা বলছিলাম, ও কালই ও বাড়িতে চলে যাব, ওই জন্য রাত্রেবেলা আর কি ব্যাগটা একটু গুছিয়ে রেখে দেবো, সব কিছুই আর কি গুছিয়ে রেখে দিতে হবে। আর মায়ের শরীরটা এখন মাঝে মধ্যে এরকম খারাপ করছে, এই কিছুদিন আগেও খারাপ ছিল, আবার একটু ঠিক হয়েছে আবার। তো যাই হোক, কী করা যাবে, শরীর তো খারাপ কারোর বলে কয়ে হয় না। তো এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার চাটাও হয়ে গেছে। তো চলো চাটাকে ছেঁকে নিই। আর কি মায়ের কি হয়েছে না হয়েছে সেটা ও বাড়িতে গিয়ে কালকে তোমাদের কালকের ব্লগে বলবো, ঠিক আছে, মাই বলবে।
তো চলো এখন চাটা খেয়ে ব্যাগপত্রগুলো গুছিয়ে কিছুটা রেডি করে নিই, কালকে যেহেতু সকাল সকাল বেরিয়ে যেতে হবে ওই জন্য। আর আজকে সন্ধেবেলার টিফিন তেমন কোনো কিছুই করব না, কারণ ওবেলা চাউ করেছিলাম, তো সে চাউমিনটা এখনও রয়ে গেছে, তো ওটা গরম করে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর এদিকে একটু চা বিস্কুট খেয়ে নেবো, এটাতেই আর কি হয়ে যাবে। তো এখানে দেখো বিস্কুট নিয়ে নিচ্ছি, আর এদিকে কৌটোর মধ্যে কিছুটা বাদামও আছে। মানে আগের দিন অনেকটাই বাদাম ভেজেছিলাম, তো সেই ভাজা বাদামগুলো এই কৌটোটার মধ্যে ভরে রেখেছিলাম, তো সেটা থেকেই এখনও খানিকটা রয়ে গেছে। তো এখন এটা দিয়েই সন্ধ্যের টিফিনটা করে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা, কাল আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।